রবিচন্দ্রন অশ্বিন IPL থেকে অবসর নেওয়ার পর এখন বিদেশি T20 league খেলবে। বিসিসিআইয়ের একটা নিয়ম আছে, যতদিন আপনি IPL খেলবেন বা ভারতীয় দল থেকে খেলবেন বা ডোমেস্টিক ক্রিকেট খেলবেন, ততদিন আপনি বাইরের দেশগুলোতে খেলতে যেতে পারবেন না। মানে বাইরের যেগুলো টুর্নামেন্ট চলছে, CPL, BBL, South Africa T20 league, IL T20 league, এগুলো যে টুর্নামেন্টগুলো চলছে, সেই টুর্নামেন্টগুলো কিন্তু আপনি খেলতে পারবেন না যতদিন না আপনি IPL-কে আলবিদা বলবেন, IPL থেকে যতদিন না আপনি অবসর নেবেন বা ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে, ভারতীয় দল থেকে বা ডোমেস্টিক ক্রিকেট থেকে যতদিন না আপনি অবসর ঘোষণা করবেন, ততদিন আপনি বাইরে যেতে পারবেন না বিদেশি লিগগুলো খেলতে। তো রবিচন্দ্রন অশ্বিন IPL থেকে অবসর নিয়ে নিল কালকে এবং এর আগে ভারতীয় দল থেকে ইন্টারন্যাশনাল ক্রিকেটেও অবসর নিয়ে নিয়েছে। তো রবিচন্দ্রন অশ্বিন এখন করবেটা কি? তো রবিচন্দ্রন অশ্বিন এখন বাইরের দেশগুলোতে যে লিগ চলছে অনেকগুলো, সেই লিগগুলো এখন খেলতে যেতে পারে। যেমন অস্ট্রেলিয়াতে বিগ ব্যাশ লিগ চলছে, সেখানে খেলতে যেতে পারে এবং সাউথ আফ্রিকা T20 league চলছে, সেখানে খেলতে যেতে পারে, CPL চলছে, CPL-এ খেলতে পারে এবং IL T20 যেটা দুবাইয়ে টুর্নামেন্ট হচ্ছে, সেটাও খেলতে যেতে পারে। তো এইগুলো টুর্নামেন্ট রবিচন্দ্রন অশ্বিন এখন খেলতে পারে, এরকমভাবে খবর পাওয়া যাচ্ছে। এবং রবিচন্দ্রন অশ্বিন নাকি নিজেই জানিয়েছে কি আমি এখন বিদেশি লিগগুলো খেলতে যাব। রবিচন্দ্রন অশ্বিনের বন্ধু বিমল, যে ইউটিউবে চ্যানেল আছে, তোমরা দেখেছো রবিচন্দ্রন অশ্বিনের সাথে, সে নিজেই তার ভিডিওতে জানিয়ে দিয়েছে কি রবিচন্দ্রন অশ্বিন নাকি বিদেশি T20 লিগগুলো খেলতে যাবে। ভারতের কয়েকটা প্লেয়ারই আছে যারা ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নিয়েছে, তারপর IPL থেকে অবসর নিয়েছে, দিয়ে বাইরের দেশগুলোতে খেলতে গিয়েছে। যেমন যুবরাজ সিং, তারপর হচ্ছে দীনেশ কার্তিক। দীনেশ কার্তিক সাউথ আফ্রিকা T20 লিগে আগের বছর খেলেছে, ঠিক আছে? রবিন উথাপ্পা খেলতে গিয়েছিল, তারপর শিখর ধাওয়ানও কয়েকটা লিগগুলো খেললো, তোমরা তো দেখেছিলে। তো এই কটা প্লেয়ার বাইরের দেশগুলোতে খেলতে যাচ্ছিল, কেননা তারা অবসর নিয়ে ফেলেছে ভারতের দল থেকে, তারপর IPL থেকে অবসর নিয়ে ফেলেছে, তো তাদের কোনো রোক নেই। BCCI তাদের ওপর কোনো হক জতাতে পারবে না এবং বলতে পারবে না কি তুমি যেতে পারবে না। এই প্লেয়ারগুলো তখনই যেতে পারবে যখন সে IPL থেকে অবসর নিয়ে নেবে, ভারতের দল থেকে অবসর নিয়ে নেবে, ডোমেস্টিক ক্রিকেট খেলবে না BCCI-র তরফ থেকে, তখন তারা যেতে পারবে বাইরে ক্রিকেট খেলতে, বাইরের দেশগুলোতে। তো রবিচন্দ্রন অশ্বিন সেটাই করেছে, IPL থেকে অবসর নিয়েছে, ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে ভারতের দল থেকে 6 মাস আগেই অবসর নিয়েছে এবং ডোমেস্টিকও সে খেলবে না এখন। তো এখন বাইরের দেশগুলোতে লিগ খেলবে রবিচন্দ্রন অশ্বিন, এরকমই বলেছে বিমল বা তার নিজের ইউটিউব চ্যানেলে বলেছে।